নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের গোপালগঞ্জ থেকে সংযুক্ত আছেন নজরুল ইসলাম। তিনি গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের প্রথম সারির নেতা। আমরা গোপালগঞ্জের নেতার সঙ্গে কথা বলবো কেন সেই বিষয়টি আমি খুব সংক্ষেপে বলি। সেটি হচ্ছে যে আগামী 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম শাহাদাত দিবস বা মৃত্যুদিন। তো এই যে 50তম মৃত্যুবার্ষিকী, এই দিনে গোপালগঞ্জ মানে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর যে মাজার, সেই মাজার নিয়ে তো ইতিমধ্যেই একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে যে মাজারের ওপরে আক্রমণের ঘটনা, একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা করা হয়েছে বলে awami league অনেকদিন ধরে আশঙ্কা করছে। তার মধ্যে এই রকম একটা দিন আসছে, তো সেখানে সেই মাজারের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের কিরকম কি বন্দোবস্ত হচ্ছে সেইটা একটু আমরা শুনবো। আর আমরা শুনবো যে গোপালগঞ্জ কেমন আছে এই মুহূর্তে। তার কারণ জাস্ট এক মাস হতে চললো, গত মাসে 16 তারিখ অর্থাৎ 16 জুলাই গোপালগঞ্জে কিন্তু একটা ভয়াবহ ঘটনা ঘটে। সেটা হচ্ছে যে এনসিপির অভিযানকে কেন্দ্র করে সেখানে সেনা এবং awami league, ছাত্রলীগ, যুবলীগ, এই সমস্ত আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে সংঘর্ষ এবং তার ফলে পাঁচজন প্রাণ যায় এবং বহু মানুষ হতাহত। তো মিস্টার নজরুল ইসলাম, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমি প্রথমে যেটা আপনার কাছে জানতে চাইবো সেটা আমি একদম শেষে যে বিষয়টি অবতারণা করলাম সেটি হচ্ছে যে এক মাস হতে চললো গোপালগঞ্জ গণহত্যা আপনারা বলছেন, সেই গোপালগঞ্জ গণহত্যার এক মাস হতে চললো। গোপালগঞ্জ এখন এই এক মাসের মাথায় এখন কেমন আছে?
নমস্কার দাদা, আপনাকে ধন্যবাদ। গত 16 জুলাই যে দুঃখজনক ঘটনার জন্ম দিয়েছে গোপালগঞ্জ এই সরকার, গোপালগঞ্জের 5টি তাজা প্রাণ ঝরে গেছে,
হুম
শত শত লোক আহত হয়েছে, নিয়ার অ্যাবাউট হাজার খানেক লোক গ্রেপ্তার হয়েছে।
হুম হুম
গ্রেপ্তারের কারণে এবং গণগ্রেপ্তার, গ্রেপ্তার শুধু নয় গণগ্রেপ্তার, এই গ্রেপ্তারের কারণে মানুষ ঘর বাড়ি শূন্য, ঘর বাড়ি ছাড়া।
হুম
মানুষের এখন বাড়ি ফেরার তাগিদ থাকা সত্ত্বেও আমরা যারা নেতা আছি, নেতা পর্যায়ে যারা আছি, তারা দলীয়ভাবে সংগঠনের সাথে সম্পৃক্ত, এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত, এছাড়াও সাধারণ শ্রেণীর মানুষ যারা বঙ্গবন্ধুকে হৃদয়ে ধারণ করে বা বাংলাদেশ আওয়ামী লীগকে বা জননেত্রী শেখ হাসিনাকে হৃদয়ে ধারণ করে, এই শ্রেণীর একটা লোক, আপনারা হয়তো দেখেছেন গত 16 জুলাই সাধারণ মানুষের অংশগ্রহণটা ছিল অনেক বেশি।
হুম
নেতাদের অংশগ্রহণ ছিল একেবারেই কম।
হুম হুম
সেই সাধারণ মানুষ শ্রেণী তারা প্রায় নেয়ার 10,000-এর মতো আসামি হয়েছে, অজ্ঞাতনামা আসামি হয়েছে। এই কারণে এই সাধারণ শ্রেণীর লোকজন শহরে ঢুকতে পারছে না, বিভিন্ন ব্যবসা কেন্দ্রে যাইতে পারছে না, চাকরি এমনকি সরকারি চাকরি করে এরাও আসামি। যার ফলশ্রুতিতে গোপালগঞ্জ এখন একটা জনমানব শূন্য, কেমন নিথর নিস্তব্ধ এলাকায় পরিণত হয়েছে।
হুম হুম
মানুষ এখন ঘরে ফিরতে সাহস পাচ্ছে না, ভয় পাচ্ছে, যেহেতু তাদের নামে মামলা আছে। এছাড়া মামলা নাই এ ধরনের লোককেও গ্রেপ্তার করা হচ্ছে। যে গ্রেপ্তার করার পরে ভিডিও ফুটেজ দেখছে, ভিডিও ফুটেজ দেখে যে কোনো মামলায়, গোপালগঞ্জ তো অনেক মামলা, যে কোনো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হচ্ছে।
হুম হুম। তো আমি একটুখানি
এই কারণে গোপালগঞ্জের বর্তমান পরিস্থিতি একটা থমথমে, মানে জনমানব শূন্য গোপালগঞ্জ।
তো এইরকম একটা পরিস্থিতির মধ্যেই কিন্তু আগামী 15ই আগস্ট শুক্রবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর 50তম বার্ষিকী, 50। তো এরকম একটা ঐতিহাসিক এবং একই সঙ্গে মর্মান্তিক শোকাবহ দিন আসছে এবং এই গোপালগঞ্জে তার জন্মস্থান এবং সেখানেই তার মাজার রয়েছে টুঙ্গিপাড়া। তো ওই দিন awami league একটা কর্মসূচির কথা ঘোষণা করেছে কেন্দ্রীয়ভাবে, কিন্তু আমি একটু জানতে চাইছি যে সকলেরই কিন্তু নজর থাকবে গোপালগঞ্জের দিকে আর ঢাকায় 32 ধানমন্ডির দিকে, যে বঙ্গবন্ধুর কর্মভূমি ধানমন্ডি 32 এবং জন্মভূমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এবং তার মাজার, সেখানে এই তার 50তম শাহাদাত দিবসটি কেমন কাটবে, কিভাবে মানুষ তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবে, শোক জ্ঞাপন করবে, এটা যদি আপনি একটু বলেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম শাহাদত বার্ষিকী আমাদের দলীয় কর্মসূচি ঘোষণা হয়েছে। দলীয় কর্মসূচির অংশ হিসাবে আপনারা নিশ্চয় অবগত আছেন, আমাদের গোপালগঞ্জে যে কটি সংগঠন আছে প্রতিটি সংগঠনের সকলেই আসামি। শুধু আসামি নয়, এক একজনে 5টা, 7টা, 10টা, 15টা মামলা পর্যন্ত আসামি। যার কারণে আমরা তো এলাকায় ফিরতে পারি না।
হুম
কিন্তু বঙ্গবন্ধু এমন একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে বা স্মরণ রাখতে হবে যে এইখানে আমি শুধু বলার জন্য নয়, আপনাদের আগেও বলেছি, এখনো বলছি, যেখানে যে এই মাটিতে যে শিশু ভূমিষ্ঠ হয় সে সর্বপ্রথমে শুনতে পায় আজানের ধ্বনি।
হুম
হরিধ্বনি, গির্জা বা প্যাগোডার ধ্বনি, এর পরপরই তার স্মরণে আসে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই শব্দ নিয়ে সে ভূমিষ্ঠ হয়। তাই এখানে আমরা হয়তো নেতা পর্যায়ের, আমরা বঙ্গবন্ধুর মাজারে ইচ্ছা থাকলেও যাইতে পারবো না, কারণ সরকারের প্রেস সচিব ইতিমধ্যে ঘোষণা করেছে যে 15 আগস্টের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। কিন্তু সাধারণ মানুষ যারা এখনো গোপালগঞ্জে আছে, এত মামলা হামলার পরও গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, তাদের হৃদয়, তাদের মন থেকে বঙ্গবন্ধুর স্মৃতিকে মুছে ফেলা যাবে না বা 15 আগস্টকে মুছে ফেলা যাবে না।
হুম। হুম।
তাই ওই দিন যেহেতু শুক্রবার, প্রতিটি মানুষের তাদের হৃদয় থেকে, মনের থেকে বঙ্গবন্ধু সহ ৭৫-এর 15 আগস্টে যারাই শাহাদাত বরণ করেছে তাদের জন্য বিশেষ প্রার্থনা হবে। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডায় তাদের আত্মার শান্তি কামনা করে তাদের আল্লাহ যেন বেহেশতের সর্বোচ্চ স্থানে নসিব করে, সেই করে তাদের জন্য দোয়া করবে। এটা তো ঠিকই রাখতে পারবে না গভর্নমেন্ট। এটা মানুষের হৃদয়ের ব্যাপার, মনের ব্যাপার, আবেগের ব্যাপার, ভালোবাসার ব্যাপার।
আচ্ছা। আচ্ছা। হুম। তো মাজারটা নিয়ে একটা সংশয়, সন্দেহ যে ওইটাকে এরপর মানে ধানমন্ডি 32-এর পর এবার এই মাজারের ওপরেও তাদের একটা মানে একাংশের আক্রোশ আছে, তারা এই মাজারটাকেও আক্রমণ করতে পারে, এরকম একটা বিষয় তো আমরা বিভিন্ন সময় শুনেছি, আপনারাও বলেছেন। তো এই বিষয়টা এখন কি অবস্থায় আছে?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এলাকার গোপালগঞ্জ 2 আসনের এমপি জনাব শেখ ফজলুল করিম সেলিম, আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রত্যেকেই মামলার আসামি।
হুম। হুম। হুম।
এরপরেও এলাকা ছাড়া, মামলার আসামি শুধু নয়, এলাকা ছাড়া, এরপরও আমাদের বিশ্বাস, আমাদের ধারণা, আমাদের চিন্তা এবং বাস্তবতায় যেটি অনুধাবন করি সেটা আপনাকে আগে বললাম, এখানের মাটিও awami league করে, এখানের মানুষ, মাটি মানুষ সবই awami league করে।
হুম।
আমরা আশা করব যে তারা হয়তো এই ধরনের ভুল সিদ্ধান্ত নিবে না, কারণ এখানে মানুষ, পুরুষ মানুষ বাড়ি শূন্য, মেয়ে ছেলেরা তো আছে। এই সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদের এই গোপালগঞ্জের মহিলারাই যথেষ্ট এবং তারাই এর প্রতিবাদ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা। হুম। তাহলে আপনারা ভাবছেন যে 15ই আগস্টটাতে সরকারের বাধাকে উপেক্ষা করেই মানুষ টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের মাজারে তারা শ্রদ্ধা জানাবেন। তো এছাড়া কি আর কোনো, যদি সরকার থেকে কোনো বিশেষভাবে বাধা দেওয়ার চেষ্টা হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? মানুষই বা কি করবে?
আমরা স্থানীয়ভাবে মানে জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসন থেকে এখনো কোনো ঘোষণা পাইনি যে আমাদের বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী পালন করতে দিবে না, এ ধরনের কোনো ঘোষণা আমরা এখনো পাই নাই।
হুম হুম
আর সেক্ষেত্রে তারা যদি ঘোষণা দেয় এবং বাধা দেয়, সবাই যার যার অবস্থান থেকে যার যার মসজিদ মন্দিরে যেভাবে করা সম্ভব মানুষ সেইভাবে তারা হৃদয়ের ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়েই বঙ্গবন্ধু এবং ৭৫-এর ১৫ই আগস্টের শাহাদত বরণকারী সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং তাদের আত্মার শান্তি কামনা করে দোয়া করবে, মিলাদ করবে, প্রার্থনা করবে।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্যে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভকামনা জানিয়ে শেষ করছি।
দাদা, আপনাকেও ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় বাংলা।